ওরে বাবারে, এ তো দেখছি বিশাল অজগর। ওরে বাবারে, তাড়াতাড়ি পালাই, তা নয়তো অজগরের হাতে প্রাণটা যাবে রে বাবা।
এই টুনি, দাঁড়া, কোথায় যাচ্ছিস বল? কোথায় আছে টুনি পাখির ডিম? আমি খেয়ে ক্ষুধা নিবারণ করব, নয়তো আমি এখন তোকে গিলে খাবো। বল, কোথায় পাখির ডিম?
সে কি মহারাজ, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন পাখির ডিম কোথায় আছে? এ খবর তো আপনিই সব থেকে ভালো জানেন। আমি কি করে জানবো পাখির ডিম কোথায় আছে? আমি একলা একটা পাখি, আমার কোনো সঙ্গী নেই, আর আমি ডিমও পাড়তে পারি না। আর আমাকে ডিমের কথা জিজ্ঞেস করলে আমি কোথা থেকে ডিমের খোঁজ দিব বলো তো? আমি তো জানি না ডিম কিভাবে পাড়তে হয়। আমি নিজে ডিম পাড়তে পারি না, আর কারো ডিমের খোঁজও রাখি না। আমি তাহলে আসছি মহারাজ।
আমার সাথে চালাকি হচ্ছে? যদি তুই আমাকে পাখির ডিম সন্ধান না দিস, তাহলে আমি তোকে এখনই গিলে খাবো। আমার পেটে এখন খুব ক্ষুধা। এই টুনটুন, চল, কোথায় পাখির ডিম আছে দেখিয়ে দে, নয়তো তুই আমার খাবার হবি। এবার আয়, তোকে খাই।
দাঁড়ান দাঁড়ান মহারাজ, আমাকে খাবেন না। আমি বলে দিচ্ছি কোথায় আছে পাখির ডিম। আপনি কোথায় গেলে পাখির ডিম পাবেন এই আমি আপনাকে বলে দিচ্ছি। ওই যে ওই দিকে এগোতে থাকেন, একটা বড় গাছের কুটুরিতে টুনি পাখির ডিম আছে। যান যান, খেয়ে আসেন, তবুও আমাকে খাবেন না মহারাজ।
দেখলি দেখলি তো, যখনই তোর উপর চাপ দিলাম তখনই সুরসুর করে বেরিয়ে এলো। আর চল, আমার সাথে দেখিয়ে দে কোন গাছে ডিম আছে।
না না মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনার সাথে যেতে পারবো না। কারণ আমি একটা টুনি পাখি হয়ে আরেকটা টুনি পাখির সর্বনাশ করতে পারবো না, আর চোখের সামনে তার সর্বনাশও দেখতে পারবো না। আর যে টুনি পাখির বাসাটা দেখে দিলাম তার সাথে আমি জনমে শত্রু হয়ে যাব। তাই আমি চাই না কারো শত্রু হওয়ার জন্য। আপনি বরং একাই যান। ওই যে দূরে বড় গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছের ডালে থাকে এক টুনটুন পাখি, সে ডিম পেড়েছে, ডিম আছে। যান গিয়ে খেয়ে আসুন। দয়া করে এসবের মধ্যে আমাকে টানবেন না মহারাজ।
বন্ধুরা, ভিডিওটির বাকি অংশ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।